শোয়েব মালিকের তৃতীয় সংসারে ভাঙনের গুঞ্জন। পাকিস্তানের জাতীয় দলের সাবেক অধিনায়ক ও ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জার সাবেক স্বামী আরও একবার সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছে। জোর গুঞ্জন তার তৃতীয় স্ত্রী সানা জাভেদের সঙ্গে বিবাহ বিচ্ছেদের। বিভিন্ন পাকিস্তানি মিডিয়া সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই দম্পতির সম্পর্কে ফাটল ধরা পড়েছে এবং তারা শীঘ্রই বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিতে পারেন। দু হাজার চব্বিশ সালের শুরুতে শোয়েব মালিক এবং সানা জাভেদ বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে সাম্প্রতিক সময়ে পাকিস্তানি মিডিয়া বিভিন্ন রিপোর্টগুলো দাবি করছেন তারা কঠিন সময় পার করছেন। এই গুঞ্জন আরও জোরালো হয়েছে একটি ভাইরাল ভিডিওর মাধ্যমে, যেখানে একই ইভেন্টে দুইজন উপস্থিত থাকলেও একে অপরের সাথে দূরত্ব বজায় রেখে চলেছে। এটি শোয়েব মালিকের তৃতীয় বিবাহ। তিনি প্রথমে আয়েশা সিদ্দিকের সঙ্গে প্রায় আট বছর সংসার করেছিলেন। এরপর দু সালে তিনি ভারতের বিশিষ্ট টেনিস তারকা সানিয়া মির্জাকে বিয়ে করেন। শোয়েব এবং সানিয়ার একটি পুত্র সন্তান রয়েছে, নাম ইজহান মালিক। দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে সানিয়া শোয়েবের সঙ্গে সানিয়ার বিবাহ বিচ্ছেদের বিষয়টি নিশ্চিত করেন। এক বিবৃতিতে বলা হয়েছে, সানিয়া সবসময় তার ব্যক্তিগত গোপন রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং তিনি তার ভক্ত অনুরাগীর কাছ থেকে এটাই আশা। তেতাল্লিশ বছর বয়সী শোয়েব মালিক একজন অভিজ্ঞ অলরাউন্ডার হিসেবে পাকিস্তান ক্রিকেটে দীর্ঘদিন ধরে নিজের স্থান ধরে রেখেছে।